শুভ বিজয় দশমী সকলকে জানাই। আজকে শুভ বিজয়া, তাই মাকে আজকে বিদায় দিতে খুব মনে কষ্ট হচ্ছে, কিন্তু তাও তো দিতে হবে বলো। তা আজকে দশ দিন ধরে যে মাকে পুজো করেছি সে মাকে বিদায় দিতে খুব খুব কষ্ট হচ্ছে। কি বলবো, মানে আজকে দশ দিন ধরে যে মাকে পুজো করছি সত্যি চোখে জল চলে আসছে, অটোমেটিক আসছে যে মাকে কি করে বিদায় দেব, যে মাকে এতদিন ধরে পুজো করেছে সে মাকে কি করে বিদায় দেব। তা যাই হোক, মাকে প্রথম থেকে প্রথম স্নান টান সেরে তারপরে মাকে দই খই আর চিড়ে রসগোল্লা মিহিদানা দিয়ে মাকে ভোগ লাগালাম। এটা মাকে অবশ্যই দেবেন বিজয় দশমী, যাদের ঘরে মা আছে তারা যেন অবশ্যই মাকে এই বিজয় দশমীতে দই খই অবশ্যই মাকে দেয়। তারপরে মাকে বিদায় দেওয়ার পরে চলে এলাম আমাদের পূজা মণ্ডলে, সেখানে মাকে সিঁদুর দান দিতে। এটা আমার আগে ঘরেরটা হয়ে গেছে, তারপর আমি বাইরে চলে এসেছি। মাকে সিঁদুর দান দিচ্ছি দেখো। আর এত প্রচণ্ড ভিড় ছিল না, কোনো মানে জায়গা পাওয়া যাচ্ছিল না, অনেক সময় লেগেছে ওখানে সিঁদুর দিতে। যাই হোক, মাকে আমি সিঁদুর যেভাবে হোক দিয়েছি। তারপর আমরা সিঁদুর খেলা করেছি, যেহেতু এটা তো বাঙালিদের ভিতরে সিঁদুর খেলাটা হয়, তার জন্য সিঁদুর খেলাও করেছি। সিঁদুর খেলা করার পরে একটু ভালো লাগলো মনটা। তারপরে বাড়ি চলে এলাম। চলে আসার পথে মানে এত মনে পড়ছে না মার কথা, কি বলবো। সারা বছর পরে মা মানে অপেক্ষা করে থাকতে হয় যে কবে এই দিনটা আসবে, কিন্তু এই দিনটা যে কিভাবে পার হয়ে যায় সত্যি কিচ্ছু বলা যায় না, মানে সত্যি কিছু বলা যায় না। কি বলবো, আমার মুখে আর কোনো কথা নেই মায়ের সম্বন্ধে, মানে আমি আমার কোনো কথা নেই। সত্যি মাকে খুব ভালোবাসো তোমরা, সত্যি মা জাগ্রত জ্যান্ত, আমি নিজের চোখে মাকে দেখেছি, একদম পুরো জ্যান্ত, মানে এত সুন্দর মাকে দেখতে, কি বলবো ভাষায় বলতে পারছি না। হয়তো আপনারা ভাববেন যে ভিডিওতে বলছে, কিন্তু না, সত্যি মা জ্যান্ত। আর মা সত্যি সবাইকে যদি মন দিয়ে ডাকা যায় মা অবশ্যই দর্শন করে। এটা আমার কালকের ভিডিও, মাকে দেখতে গেছিলাম, শুভ নবমীর ভিডিও। তাই আমি ভাবলাম যে এখানে একটা ভীষণ বড় বজরংবলীর মন্দির আছে, তাই ভিডিওটা একটু করে নিয়েছিলাম। আর এসেছিলাম একটু মাকেও, পাশে একটা মায়ের পুজো হচ্ছে সেখানে আসলাম। আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানালাম। আপনারা সকলেই যেন ভালো থাকেন, আর মায়ের পুজোটা অবশ্যই অবশ্যই ভালো করে করবেন। আপনারাও মাকে না দর্শন পাবেন। সত্যিকারের মা আছে। সবাই যেমন বলে যে মা নেই, কিন্তু না, মা সত্যি জাগ্রত, মা সত্যি জাগ্রত। কি বলবো, আমার ব্যাপারটা অনেকেই মানে আমি জানাতে চাইনি, তাও আমি জানাচ্ছি। আমি ভীষণ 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 গরিব ছিলাম, এত গরিব ছিলাম যেদিন থেকে আমি মাকে পুজো করলাম, আপনারা বিশ্বাস করবেন না, আমি একটা স্টিলের থালা কিনেছিলাম, সে জলের ভিতরে আমার বড় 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 গাছ হয়ে গিয়েছিল।
তা মানে এমনি জলের ভিতরেই গাছটা হয়েছিল। তা মাটি ছাড়া যে জলের ভিতরে গাছটা হয়, এটা ভগবানের দয়া ছাড়া আর কিছুই না। যাই হোক, তারপরে ওইখানে দেখো কত ভিড়, সবাই দিচ্ছে মাকে। আজকে সবারই মনটা খুবই খারাপ দেখলাম যে আজকে পাঁচটা দিন ধরে মায়ের আরাধনা করা হচ্ছে, সেই মাকে বিদায় দিতে সত্যি খুব খুব খারাপ লাগে। তা কি বলবো, মাকে অবশ্যই অবশ্যই তোমরা মন থেকে প্রার্থনা করবো, যেমন মা আমাদের জন্য প্রার্থনা করে সেরম যেন মার জন্য তোমরা সকলকে প্রার্থনা করবো, মাও যেন আবার আগের বছর আবার এইভাবে আমাদের আনন্দ দিতে পারে। সবাই ভালো থেকো, শুভ বিজয়া।